এলাকায় নিয়মিত থাকেন না বিধায়ক, বেশিরভাগ সময় নিজের বাড়ি ইংরেজবাজারে থাকেন। মানুষের দুঃখ কষ্ট শোনেন না। অসহায় বৃদ্ধা সব সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। প্রশাসনিক দফতরে ঘুরে ঘুরে জুতোর সুখ তার ক্ষয়ে গিয়েছে। এবার তৃণমূলের বিধায়কের বাড়ির সামনে পোস্টার হাতে ধর্নায় বসলেন ওই বৃদ্ধা। দীর্ঘ 4 ঘন্টা ধরে ধর্নায় অসহায় বৃদ্ধা, কিন্তু একটি বারের জন্য কি দেখা করলেন বিধায়ক? এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার চাঁচলে। ঘটনার সামনে আসতে শুরু করছে রাজনৈতিক চাপানোতর। চাঁচলের তৃণমূল বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। চাঁচলের শিশির কলোনিতে রয়েছে বিধায়কের বাসভবন। এবার সেই বাসভবনের সামনে ধর্নায় বসলেন অসুস্থ এক অসহায় মহিলা। অসহায় মহিলার নাম সাবেরা বেওয়া। স্বামী মারা গিয়েছেন, সন্তান থেকেও নেই। একাকী অসহায় বৃদ্ধা চাঁচল হরিশ্চন্দ্রপুরের জাতীয় সড়কের ধারে ভগ্নপ্রায় কুটিরে বাস করেন। রাজ্য সরকারের সমস্ত প্রকল্পের সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত অসহায় একাকী মহিলা। লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতার জন্য একাধিকবার আবেদন করার পরেও মেলেনি ভাতা। ব্লক প্রশাসনিক দফতর হোক কিংবা বিধায়কের কাছে দরবার করতে করতে জুতোর সুখ তারা খুইয়েছেন, কিন্তু একটি বারও কেউ এগিয়ে আসেননি বলে অভিযোগ। শেষমেশ এবার পোস্টার হাতে নিয়ে বিধায়কের বাড়ির সামনে ধর্নায় বসলেন অসহায় মহিলা। পোস্টারে লেখা রয়েছে, বিধায়ক আমাকে ভাতা দিন, আমাকে ঘর দিন। বৃদ্ধার অভিযোগ, বিধায়ক নিহার রঞ্জন ঘোষের দেখা পাওয়া যায় না, যখনই আসি তখনই বাড়িতে তালা ঝোলা। এদিকে তৃণমূল বিধায়কের এই আচরণে অসন্তুষ্ট তৃণমূলের ব্লক সভাপতি।
বিধায়কের ওখানে বসেছিলাম।
কেন?
ওই ভাতা টাতা ঘর টর করার জন্য বেটা, আর খাবার নাই বাড়িতে।
আচ্ছা।
ওষুধের পয়সা নাই, কিচ্ছু নাই, কোথায় পাবো?
বিধায়ক দেখা করলেন আপনার সঙ্গে?
না, করেনি, করেনি।
আচ্ছা, কতক্ষণ ধরে বসেছিলেন?
এই 10টা থেকে, 10টা থেকে বেটা বসেছিল না।
কোনো ভাতা, সরকারি ঘর টর কিছু পান না?
কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিচ্ছু নেই বাবু।
কেন, মেম্বার কিছু করে দেয় না?
না, একরামুল তো আরো না।
আচ্ছা, একরামুলটা কি তৃণমূলের মেম্বার?
হ্যাঁ।
কিছু সাহায্য করে না?
না।
কি নাম আপনার?
সাবারা বেওয়া।
ক্ষোভ প্রকাশ করছে বিধায়ককে নিয়ে, কি বলবেন?
আসলে বার্ধক্য ভাতা বা বিভিন্ন যে সরকারি প্রকল্পের সুবিধাগুলো, সেগুলো বিধায়ক যেমন পারে, জেলা পরিষদের মেম্বার পারে, পঞ্চায়েত সমিতির মেম্বাররা পারে, গ্রাম পঞ্চায়েতও পারে, প্রধান পারে। কিন্তু বিষয়টি এইটা না। বিষয়টি হচ্ছে চাঁচলে মালদা জেলার যে ব্যাপক গোষ্ঠীদ্বন্দ্ব, ভয়ঙ্কর গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের, সেটা চাঁচলে এখন আরও বেশি করে দেখা গিয়েছে। আমরা কিছুদিন আগে দেখলাম ব্লক সভাপতি বিধায়কের নামে বলছে, বিধায়কের নামে বলছে। এখানে একটা পারস্পরিক উস্কানিমূলক রাজনীতি হচ্ছে। এটার ব্যাপারে আমরা মাথা ঘামাতে চাই না। কিন্তু এইটাও ঠিক যে মমতা ব্যানার্জি তো তিনি নিজেই বলে গেছেন যে মালদা জেলার যেই গোষ্ঠীদ্বন্দ্ব, মালদার রাজনীতি তিনি বুঝতে পারছেন না। এবং স্বাভাবিকভাবে এটা নিচু তলা থেকে একদম উপর পর্যন্ত মালদা জেলায় গোষ্ঠীদ্বন্দ্বে তৃণমূল দলটা বিদীর্ণ হয়ে আছে। এটা তাদের দল, তারা কি করবে না করবে তারা ঠিক করবে। এটার মধ্যে আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো বক্তব্য নেই।
এই যে বিধায়কের সাথে দেখা করলেন না অসহায় বৃদ্ধা।
না, এটা খুবই হতাশাজনক, এটা মেনে নেওয়া যায় না। একজন বিধায়কের বাড়িতে কেউ যাবেন এবং দেখা পাবেন না, এবং সেখানে যদি পবিত্র রমজান মাস চলে, রমজান মাসে একজন বৃদ্ধা বসে থাকবেন, অসহায় বৃদ্ধা, কিছু সাহায্যের জন্য, এবং পাবেন না, এটা খুবই হতাশাজনক।
তার কোনো সরকারি ভাতা অনুদান কিছুই তিনি পান না, স্বামী নেই, সন্তান নেই।
এটা খুবই দুঃখজনক। এই মানে যেখানে সরকার দুহাত ভরে সকলকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, বার্ধক্য ভাতা পাচ্ছেন অনেকে, কন্যাশ্রী পাচ্ছেন, রূপশ্রী পাচ্ছেন, সমস্ত কর্মসূচিগুলোই সচল রয়েছে, সেখানে এই বৃদ্ধা পাচ্ছেন না, এটা খুবই হতাশাজনক।
তিনি তো সরকারি জনপ্রতিনিধি, তিনি তো মানুষের ভোটে বিধায়ক হয়েছেন, তার কি এটা দেখার কর্তব্য না?
নিঃসন্দেহে অবশ্যই অবশ্যই, সবচেয়ে বড় কর্তব্য তো ওনারই। ওনাকে তো গার্জেনের মতো এখানে চাঁচল ব্লকটাকে দেখা উচিত, এবং আশা করি উনি দেখবেন, বোধহয় শিক্ষা নেবেন।